আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সোজা করে কাটো।
আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে সবাই, তাহলে একটা সালাম দিয়ে দাও আম্মু, একটা সালাম দিয়ে দাও, একটা সালাম।
আমরা সবাই বলেছি আসসালামু আলাইকুম।
হ্যাঁ তাসমা একটা সালাম দিয়ে দাও,
তাসনিম মাখন এই যে,
একটা সালাম দিয়ে দাও আম্মু।
বাম হাতকে
এই হাত না আম্মু, এই হাতে না। ছোট বোন কেক বানিয়েছে, বাসায় এসেছে আমাদের, আমার সাথে বেড়াতে।
হ্যাঁ
তো কেক বানিয়েছে, দুই বোন কাটবে, ওর সাথে নিয়ে কাটো।
হ্যাঁ দাও ধরো,
দুই বোন এখন কেক কাটবে।
বাবুকে একটু ধরতে দাও। আচ্ছা কাটো, তাহলে দাও তাহলে দাও।
তুমি তুমি একা কাটবা? বাবু একটু ধরুক,
তুমি একে কাটতে পারবে না তো, বাবা একটু ধরুক।
Happy birthday to to হ্যাঁ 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 happy birthday to to to. হ্যাঁ
তুমি একে কাটতে পারবে না তো, নষ্ট করে ফেলবে তো,
বাবা একটু ধরুক, বাবুও ধরুক।
হুম সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ এখান দিয়ে কাটো আবার, এই যে এখান দিয়ে, হ্যাঁ জুড়ে, হ্যাঁ ডাবাইয়া, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা খুশ লাগবো।
নষ্ট করে ফেলাইবো। কাটা দাও ঠিক করে।
হ্যাঁ তুমি ধরো, তুমি ধরো। আচ্ছা কাট, যা কাট।
হয়েছে এখন, হয়েছে, বাবাকে দিয়ে দাও।
হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ একলাই খেয়ে লাগছে।
হুম, শরীর শরীরে শুধু রাখ দিব।
বাবুরে বাবুরে খাওয়া দাও একটু, মাথা লাগবো বাবু।
এই এর মাথায় লাগবো, ছুরির মাথায় লাগবো।
বাবুরে খাওয়া দাও, বাবুকে খাওয়া দাও, খাওয়া দাও।
গোপুরে শরীরে নে, শরীরে নে।
বাবুকে একটু খাওয়া দাও। ছুরিটা রেখে দাও, বাবুর মাথা লাগবে।
হ্যাঁ হ্যাঁ অম নম নম নম, খুব মজা হয়েছে।
মজা হয়েছে তাবিনা?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ অনেক মজা হয়েছে।
মজা হয়েছে?
আমার আপু আমাকে কাটতে দেয় নাই, ও একা একা কাটতেছে। বলো
বাবু শরীরে নে।
কেমন হয়েছে?
মজা হয়েছে তাবিনা? মজা হয়েছে?
দাও তোমাকে খাওয়াই দিই, দাও খাওয়াই দিই তোমাকে।
কেমন হয়েছে? আমি না
ভালো হয়েছে।
বলতেছে মালটা কেক,
এটা এটা তো মালটার কেক। হ্যাঁ আমি তো ভুলে গেছি বলার জন্য।
মালটা কেক ভালো হয়েছে, ও খেয়ে বুঝে গেছে মালটার কেক। এর আগে যেদিন আমরা গেছি বাসা, দিন দিশা বানা রাখছে।
তখন ভাইয়াটা বাকি পাই নাকি?
বাবাকে একটু দাও, বাবাকে একটু খাওয়া দাও, বাবাকে একটু খাওয়া দাও।
বাবাকে একটু খাওয়া দাও কাইটা।
এখান দিয়ে কাটো, এখান দিয়ে কাটো, এখানে, হ্যাঁ এইভাবে এইভাবে, এই যে এইভাবে।
হুম, এখন বাবাকে খাওয়া দাও।
হুম এটা উঠাও, উঠায় আমাকে খাওয়াই দাও।
বাবাকে দাও, বাবাকে খাওয়া দাও,
উঠাও, ওটা উঠাও, ওটা উঠাও।
এটা উঠাও হাত দিয়ে।
বাবাকে একটু খাওয়া দাও।
হুম বাম হাতটা খাওয়াইছে মানুষ,
হ্যাঁ এই তো, দাও খাওয়া দাও বাবাকে খাওয়া দাও।
ডান হাতে এই হাতটা খাওয়াই দাও। হুম অনেক মজা হয়েছে।
মিষ্টি ঠিক আছে? মিষ্টি ঠিক আছে?
হুম
এটা যে সুগার ফ্রি চিনি আছে না, ওটাতে বানানো হয়েছে, তো আম্মা তো খাইতে পারবো না।
কে আম্মা সুগার ফ্রি চিনি খায় না? তোমার খাও না?
ওইটার জন্য, ওই জন্য, এটার জন্যই তো ওটাতে বানানো হয়েছে।
সন্ধ্যাবেলা মেয়ের জন্য ভাত, ডিম দিয়ে ভাত খেয়েছি। বাবা সকালে নিয়ে যায়, দুপুরে খেয়েছে, এখন আবার খাবে। এই জন্য ভাত রান্না করে তারপরে দেওয়া লাগতেছে এখন মেয়ের জন্য। ভাতটা খেতে ও খুব পছন্দ করে, ডিম দিয়ে ভাত ভাজাটা। দুপুরে রেখেছিলাম অল্প একটু বাবা খেতে, ওইটুকু খেয়েছে। মানে অনেক বুঝে সুঝে তারপরে তরকারি দিয়ে খাওয়াইছি। খাবে না তরকারি দিয়ে, বলতেছে না তরকারি দিয়ে খাবো না আমি, তরকারি দিয়ে খাবো না আমি। একটু ধরে না মা, ধরো না, তুমি একটা সালাম দিয়ে দাও তো আম্মু, একটা সালাম দিয়ে দাও, একটা সালাম দিয়ে দাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ দেখেন সবাই সালাম দিয়েছে ছোট মেয়েটা। কালকে ওর ছোট মা, মানে আমার ছোট বোন ভিডিও করতেছে দুষ্টুমি করে, আর ও ভাবছে কি ওরে আমি দেখানোর জন্য ভিডিও করতে, সালাম দিতেছে সুন্দর করে, দুষ্টু হয়ে যেতেছে। গরম ভাত দেওয়া লাগতেছে। হ্যাঁ ভাত আপার জন্য ভাত ভাজতেছি, আপা খাবে। আপাই ভাত খেতে চায় শুধু, এই ভাত খেলে আরো কিছু লাগে না। মাংস দিয়ে তখন দুপুরে মুরগি মাংস দিয়ে এই ভাত খাওয়াইছি। ছোটটা আবার কোনো ঝামেলা নাই, ছোটটার যেটা দিয়ে দিই ওটা খায়, ও খায়, কিন্তু ওই ভাতটা যখন থাকে তখন ও এই ভাত ছাড়া খেতে চায় না। ওর বাবা সকালে বলতেছে যে মেয়ের জন্য একটু রেখে দাও, খাবে, একটু মেয়ের জন্য রাখো। আমি বললাম সব নিয়ে যাও, বলতেছে না মেয়ের জন্য একটু রেখে দাও। আমি জানি মেয়েটা পছন্দ করে ভাতটা খেতে, বলতেছে না মেয়ের জন্য একটু রেখে দাও, আপনি খাবে না, ও খুব পছন্দ করে ভাতটা। দিয়ে দিলাম ভাতটা। আর এখানে এত ঠান্ডা পড়তেছে এখন, দু তিন দিন ক্যামেরা আমি অন করতেই পারিনি, যেহেতু বাসা থেকে আসছি কোনো রকম একটু ঘুম চোখ পড়তেছে যেন আমি ক্যামেরা অন করতে পারতেছি না। তো আমরা নাস্তা করলাম মুড়ি, শাশুড়ি আম্মু ছোলা ঘুগনি এগুলো কিনে নিয়ে আসছে, আস্তে আস্তে বাইরে হাঁটতে গিয়েছিল তখন এগুলো কিনে নিয়ে আসছে, এগুলো দিয়ে খেলাম আবার মুড়ি।
আর আমাদের আজকে রান্না করেছে পোয়া মাছ। পোয়া মাছ দিয়ে গাছের সিম দিয়ে আলু দিয়ে এগুলো দিয়ে রান্না করেছে। যখন বাসায় ছিলাম না তখন যে সিম পাড়া হয়েছে আর খাওয়ানি রেখে দিয়েছে, আজকে রান্না করেছে গাছের সিম দিয়ে। আপনার সাথে কালকে শেয়ার করবো যে লাউ গাছগুলো দেখে গেছি কীরকম আর মাশাআল্লাহ এখন কীরকম হয়েছে, আপনার সাথে শেয়ার করবো। ভাতটা ভেজে রাখলাম, কারণ ভাত দিয়ে দিব তাড়াতাড়ি, এটা ওটা খেলে ভাত খেতে চায় না, ভাতটা ভেজে রাখলাম, ভাত দিয়ে দিব। এটা দেখে আর খাওয়ার জন্য বিরক্ত করবে না, তাড়াতাড়ি খেয়ে নেবে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন, আমার মেয়েদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর শীতে মানুষের অনেক রকম ঠান্ডা, জ্বর, কাশি এরকম সমস্যা হচ্ছে, তো সবাই সাবধানে থাকবেন, বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।